আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু লাক্সারি কাজের হচ্ছে রেডিমেড থ্রি পিস নিয়ে Eid collection. So first of all যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে টোটাল চারটা। সো আমরা ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। সো ব্ল্যাক এটা কিন্তু একদম নতুন আসছে, ঈদের জন্য স্পেশাল একটা ড্রেস নতুন চলে আসছে। জামাটা যেটা খুব সুন্দর করে কাজ করা, এটা কিন্তু পাকিস্তানি শিফনের মধ্যে আসছে নতুন এক করে। সালোয়ারটা প্যান্ট কাটিং, ঈদের জন্য একদম লেটেস্ট কালেকশন। আর ওড়নাটা অল ওভার কাজ করা। তবে এটার সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। দামটা পড়ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার হবে খুব সুন্দর একটা ওয়াইন কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে এটা
মাত্র আঠারোশো পঞ্চাশ আপু,
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা হবে কাজ করা, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আঠারোশো পঞ্চাশ
নেক্সট যেটা দেখাবো এটা ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে সি গ্রিন কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই পড়বে আঠেরোশো উল্টা, এই যে পাশটা সেম আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ভাইরাল এই যে পদ্মজাটা, এটার কালার আছে কয়েকটা। এটা হচ্ছে আপনার হোয়াইটটা, হোয়াইটের মধ্যে এটা ব্ল্যাক কম্বিনেশন, আর এটা ডিসকাউন্টে থাকবে।
একদম ডিসকাউন্টে থাকবে আপু আজকে,
সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম
মাত্র একুশশো টাকা থাকবে আপু।
একুশশো টাকা, অফার প্রাইস। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম একুশশো টাকা।
এটা কিন্তু আপু একদম অরিজিনালটা, একুশশো টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই মাত্র একুশশোতে।
মাত্র একুশশো টাকা পাবে,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে আপনার মেরুন কালার, একই দাম একুশশো টাকা।
একুশশো।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট।
এটারও সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সেম প্রাইস একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা,
আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একই দাম
একুশশো,
একুশশো টাকা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দামটা কি একুশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, একই প্রাইস
মাত্র একুশশো টাকা,
একুশশো টাকা। এই যেটা মাস্টার্ড কালারের ওড়নাটা হবে সেম কন্ট্রাস্টে মাস্টার্ড কালার, দামটা একই থাকবে একুশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
একুশশো টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা থ্রি পিস, এটার মধ্যে কালার হবে আপনার টোটাল তিনটা। একদমই প্রিমিয়াম একটা সিল্কের ড্রেস। এটা গলাতে খুব সুন্দর করে কাজ করা, জামার হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা খুব সুন্দর, এবং জামা ওড়না একই কাপড়। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। জাম কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার হবে সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার আছে, সেম ওড়না আছে। দামটা পড়ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি এটার আরেকটা হবে যে ম্যাজেন্ডা কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি সতেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা গাউন হবে, কালার আছে চারটা। এটা সম্পূর্ণ কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে সম্পূর্ণ ড্রেসে কাজ, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এটা রেড কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস ষোলোশো।
ষোলোশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো টাকা।
জি,
ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, একই দাম
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই ষোলোশো। আরেকটা কালার হবে সি গ্রিন কালার, একই প্রাইস ষোলোশোতে।
জি,
সি গ্রিন কালারটা সালোয়ার একই থাকবে, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন ষোলোশোতে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটা হচ্ছে সালোয়ার কামিজ আছে, এটাও কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ ড্রেসের ম্যাচিং কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে কন্ট্রাস্ট কাজের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা হচ্ছে গাউনটা, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, ভিতরে ইনার আছে, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে,
এটা পড়বে মাত্র সতেরোশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সতেরোশো টাকা। কালার দুইটা, হোয়াইট আর একটা হচ্ছে এটা ড্রাগন কালার, সেম প্রাইস সতেরোশো।
সতেরোশো টাকা,
সালোয়ার আছে এবং ওড়নাটা কিন্তু সিমিলার ভাবে কাজ করা, প্রাইসটা একই সতেরোশো।
সতেরোশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও গাউন, এগুলো হচ্ছে ঈদের জন্য। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। জামার নিচে হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ থাকছে। এটার দাম কত ভাইয়া?
এটাও সতেরোশো টাকা থাকবে আপু ডিসকাউন্টে,
সতেরোশো টাকা। ব্ল্যাক কালার, এটা বটল গ্রিন কালার, দামটা কি সতেরোশো টাকা।
সতেরোশো।
এটার সাথেও সেম
এছাড়া আপু হোলসেল পারপাসে কিন্তু যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম ভিন্ন থাকবে।
যোগাযোগ করতে পারবেন। আরেকটা হবে হোয়াইট কালার, দামটা একই থাকছে
মাত্র সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। সালোয়ারও একই থাকবে, দামটা একই সতেরোশো। নেক্সট যেটা দেখাবো এটা কালার তিনটা। সো এটা ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে, সালোয়ার হবে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো টাকা আপু,
সতেরোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালার, আর একটা কালার হবে এটা ড্রাগন কালার, সেম প্রাইস সতেরোশো। সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা, সেম প্রাইস সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র সতেরোশো।
আচ্ছা, আরেকটা কালার আছে হোয়াইট কালার, একই দাম সতেরোশোতে
যে কোনো ছয় পিস নিলে আপু হোলসেল রেট পাবে
পাবেন, সেম প্রাইস। এটা প্রাইস পড়বে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
সো যাই নিতে চান চলবেন ওমেন্স ক্যাবিডি, নিউ ক্যাস্টি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে একশো সাত, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।